আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা জানেন যে আজকে তারিখে একটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে। যে অর্ডার নিয়ে ইতিমধ্যেই শিক্ষকরা অনেকে বিভ্রান্ত। তো এ বিষয়ে আমরা যোগাযোগ করেছি বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক swapan Mondal স্যারের সঙ্গে। তো এ বিষয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ জেনে নেবো তার কাছ থেকে। নমস্কার স্যার।
নমস্কার,
Mrinal Shikari ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
সম্প্রতি আপনি নোটিশটাও দেখেছেন যে একটা অর্ডার বেরিয়েছে, তো এটা লেখা আছে গভর্নমেন্ট টিচার্স, তা সত্ত্বেও কোনো একটা ক্লারিফিকেশন নেই, যার জন্য যারা গভর্নমেন্ট এডেড টিচার রয়েছেন তারাও জিজ্ঞাসা করছেন বিষয়টি। তো এ নিয়ে কি আপনি কোনো আধিকারিকদের কাছে যোগাযোগ করেছিলেন বা এই বিষয়ে জানতে চেষ্টা করেছিলেন?
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে প্রথমে আমি বলে দিই যে কনফিউশনটা কেন হচ্ছে আর কি টিচারদের মধ্যে।
হ্যাঁ।
কনফিউশনটা হওয়ার কারণটা হচ্ছে যে এই রাজ্য সরকার কেন্দ্রের কাছে যখন সরকারি স্কুলের হিসেব পাঠায় আর কি, গভর্নমেন্ট স্কুলে, তখন কিন্তু সেখানে গভর্নমেন্ট এইডেড যত স্কুল আছে, গভর্নমেন্ট স্পন্সর যত স্কুল আছে, এমনকি এসএসকে এমএসকে যেগুলো আছে
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
সেই স্কুলগুলোকেও গভর্নমেন্ট স্কুল হিসেবে ধরে এবং তাদের স্টাফ যারা আছে তাদের গভর্নমেন্ট স্কুলের স্টাফ হিসেবে ধরে পাঠায়, সেন্ট্রালের কাছে পাঠানো যখন পাঠাচ্ছে আর কি।
আচ্ছা।
হ্যাঁ, তো স্বাভাবিকভাবে কনফিউশনটা হওয়া কিন্তু অবাস্তব কিছু নয়।
আচ্ছা। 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 আচ্ছা।
তো এবার বিষয়টা হচ্ছে যে এবার মানে যখন অর্ডারটা বেরোলো আর কি, আমার মনে হয় প্রথমে একটা প্রশ্ন ছিল যে তাহলে কি শিক্ষা দপ্তর এই যে অর্ডারটা বের করলো এটা কিছু মেনশন করতে ভুল করে গেছে, মানে কিছু মেনশন করেনি এরকম ব্যাপারটা।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তখন আমার নিজের উৎসাহ থেকে কিন্তু আমি যোগাযোগ করেছিলাম শিক্ষা দপ্তরে।
আচ্ছা। আচ্ছা।
কারণটা হচ্ছে যে আপনি জানেন যে যিনি অর্ডারটা করেছেন আমি তার সঙ্গে যোগাযোগ করি, যে কমিশনার।
হুম হুম। হ্যাঁ, কমিশনার। হুম
হ্যাঁ, আমি যোগাযোগ করে জানতে চাই যে এটা শুধুমাত্র গভর্নমেন্ট স্কুলের জন্য না গভর্নমেন্ট এইডেড এবং গভর্নমেন্ট স্পন্সর।
হুম হুম হুম।
উনি বলেন যে এটা শুধুমাত্র গভর্নমেন্ট স্কুলের জন্য।
আচ্ছা আচ্ছা।
তারপরেও কিন্তু একটা কনফিউশন থাকতে পারে। কারণটা হচ্ছে দেখুন, গভর্নমেন্ট স্কুল আমাদের রাজ্যে তো মাত্র 40টার কাছাকাছি স্কুল আছে,
একদম।
আর কোনো গভর্নমেন্ট স্কুলে মানে সারপ্লাস স্টাফ আছে বলে আমরা তো শুনিনি।
হুম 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 হুম।
মানে যেগুলো নাম করা নাম করা গভর্নমেন্ট স্কুল আপনি দেখুন, হিন্দু হিয়ার বা এই ধরনের যেগুলো, বালিগঞ্জ গভর্নমেন্ট, এই ধরনের যেগুলো গভর্নমেন্ট আর কি, সাখাওয়াত মেমোরিয়াল, তা এগুলোতে তো সারপ্লাস স্টাফ আছে বলে শুনিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
বরং আমরা উল্টো কথা শুনেছি যে এখানে 50%-এর কাছাকাছি পোস্ট ভ্যাকেন্ট আছে।
হুম হুম।
তা আমি আরও একটা জায়গা থেকে জানার চেষ্টা করলাম যে কেন এই ধরনের অর্ডার।
হুম হুম।
আসল কথা হচ্ছে যে এই টিচারদের ঘেঁটে দেওয়া আর কি, গভর্নমেন্ট স্কুলের টিচার যারা আছে তাদেরকে একটু মানে উলট পালট করে দেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা।
যারা শহরে আছে তাদেরকে একটু গ্রামের দিকে বা শহরতলির দিকে পাঠানো, আর ওইখানকার টিচারদের শহরের মধ্যে নামকরা স্কুলগুলোতে নিয়ে আসা আর কি।
একদম। আচ্ছা আচ্ছা।
এর পেছনেও আবার অন্য কিছু ব্যাপার আছে, নিশ্চয়ই আমি সেটা প্রকাশ্যে বলতে পারছি না, নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা, অন্য খেলা আছে আর কি।
আচ্ছা আচ্ছা।
তো ধরুন আমি বলছি যে সেন্ট্রাল এবং স্টেটের যৌথ উদ্যোগে এমন স্কুল আছে যে কস্তুরবা গান্ধী স্কুল বা এনজিআরআই না কি একটা স্কুল আছে যেটা আর কি, যেগুলোতে একলব্য স্কুল, এই ধরনের কিছু স্কুল আছে না বিভিন্ন জায়গাতে, হ্যাঁ মডেল স্কুল আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। মডেল স্কুল আছে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
সেই সব স্কুলে যেসব টিচাররা আছে তাদেরকে, তারা তো সরাসরি গভর্নমেন্ট স্কুলের টিচার নয়, পিএসসি দিয়েও পাওয়া নয় কিন্তু সবাই।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তাহলে তাদেরকে নিয়ে এসে এই ধরনের বড় বড় নামকরা গভর্নমেন্ট স্কুলে ঢুকিয়ে দেওয়া,
আচ্ছা
Hindu here, Ballygunge government Taki boys government school, এই ধরনের যেগুলো স্কুল আছে গভর্নমেন্ট স্কুল আর কি, কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল, এই ধরনের যেগুলো গভর্নমেন্ট স্কুল আছে আর কি, বড় বড় স্কুল আর কি।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, তা সেইখানে এই ধরনের ওই প্রত্যন্ত এলাকা থেকে যে যারা পিএসসির মাধ্যমে পায়নি তাদের অনেক লোককে এখানে ঢুকিয়ে দেওয়া, আর পিএসসির মাধ্যমে যারা পেয়েছেন বা বহুদিন ধরে করছেন অভিজ্ঞতা সহ সম্পন্ন শিক্ষক, তাদেরকে আবার ওই দিকে পাঠিয়ে দেওয়ার একটা ব্যবস্থা মানে গোপনে গোপনে হচ্ছে বলে আমার মনে হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা। আচ্ছা
তবে এটা স্পষ্টভাবে বলি যে এই অর্ডারে বলে কিন্তু আমাদের গভর্নমেন্ট এইডেড বা গভর্নমেন্ট স্পন্সর স্কুলের টিচাররা কিন্তু কোনোভাবে হ্যাম্পার হবে না বা তাদের সারপ্লাস ট্রান্সফার হবে না।
আচ্ছা কি স্যার, তাহলে ধরুন যারা গভর্নমেন্ট এইডেড, যারা আমরা শিক্ষক রয়েছি বা শিক্ষাকর্মী রয়েছেন, তাদের তো সারপ্লাস ট্রান্সফার হবে, আপনি অনেকদিন আগে জানিয়েছেন। তো এটা কি খুব দ্রুত শুরু হবে এইরকম অর্ডারের মাধ্যমে?
হ্যাঁ, আমি তো কয়েকদিন আগেই ফেসবুক পোস্টে দিয়েছি যে মার্চ মাসের পরীক্ষাটা হয়ে গেলে, মানে ফেব্রুয়ারি মাসে পরীক্ষাটা হয়ে গেলে আর কি, মাধ্যমিক পরীক্ষাটা তারপরেই চালু হতে পারে আর কি।
হ্যাঁ। আচ্ছা
তালিকা সেরকম করেছে এবং অনলাইনে করবে বলেও একটা প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছিল। সেই পোর্টালটা রেডি হয়েছে কিনা সেটা আমাকে জানতে হবে আর কি।
আচ্ছা।
সেই প্রসেসটা কিন্তু চলছে। গভর্নমেন্ট স্কুলের টিচারদের যখন চালু হচ্ছে, তাহলে গভর্নমেন্ট এইডেড গভর্নমেন্ট স্পন্সর স্কুলেই তো বেশি সবচেয়ে সারপ্লাস স্টাফ আছে, তাই না?
হুম হুম। একদম।
তাহলে তাদেরটা তো হবেই, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবার অনেকে প্রশ্ন করতে পারেন যে যাদের পুরনো অর্ডার বেরিয়ে গিয়েছিল আর কি, বা যাদের রেকমেন্ডেশন চলে এসেছিলো, তাদের ব্যাপারটা কী হবে?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম
আমরা অনেক বলে কয়ে শিক্ষা দপ্তরে মোটামুটি একটা রাজি করিয়েছি যাতে করে এগুলো রিভিউ করা হয় এবং একটু কাছাকাছি দেওয়া যায় আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর অনলাইনে হলে তো অনেকটা সমস্যার সমাধান হয়ে যাবে, আপনারা জানেন, সবাই অনলাইনে এই করতে পারবে।
আচ্ছা
আর যাদের অলরেডি আগে হয়ে গেছে তাদের ব্যাপারটা যাতে একটু রিভিউ করা যায় সেই ব্যাপারে তারাও কিন্তু শিক্ষা দপ্তর কিন্তু মোটামুটি আমাদের অনুরোধ মেনে আর কি এখনো পর্যন্ত ইতিবাচক বার্তা দিয়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আলটিমেটলি কী হয় সেটা দেখা যায়, কিন্তু সারপ্লাস ট্রান্সফারটা হবে, এটা ঘটনা।
আচ্ছা আচ্ছা।
এবার যারা বিশেষ কারণ আছে, যাদের যাদের মেডিকেল গ্রাউন্ড, ছোট বাচ্চা বা হ্যান্ডিক্যাপ বা 3 বছর চাকরি আছে, এরা সুযোগ সুবিধা পাবে বা একটু ছাড় পাবে, এটাও ঘটনা, স্পেশাল ক্যাটাগরিতে আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হুম হুম হুম। স্যার, নতুনভাবে যে মিউচুয়াল ট্রান্সফার শুরু হয়েছে, সেগুলো সম্পর্কে বিভিন্ন তথ্য সবাই জানতে।
এগুলো নিয়ে আমি আগামী 19 তারিখে একটা মিটিং ডেকেছি, আপনাদের চ্যানেলের মাধ্যমেও জানিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বউবাজারে আমাদের ওই যে মিউচুয়াল গ্রুপগুলো যেগুলো আছে সেগুলোতে আমি জায়গাটা এবং সময়টা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
19 তারিখ হবে মিটিংটা, সেখানে আমরা ডিটেলস আলোচনা করব।
হুম হুম।
এটা মোটামুটি আমরা সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
সেখানে যারা আসবে তারা জানতে পারবে, বাকিরা এই মুহূর্তে মানে তাদেরকে বলাটা মুশকিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, আপনাদের দর্শক শ্রোতাদেরও ধন্যবাদ।